بسم الله الرحمن الرحيم. وإذ قال إبراهيم رب اجعل هذا بلدا آمنا وارزق أهله من الثمرات من آمن منهم بالله واليوم الآخر قال ومن كفر فأمتعه قليلا ثم أضطره إلى عذاب النار وبئس المصير।
বান্দারে, আর এও স্মরণ করো যে ইব্রাহিম দোয়া করছিল, হে আমার রব, এই শহরকে শান্তি ও নিরাপত্তার শহর বানিয়ে দাও, আর এর অধিবাসীদের মধ্য থেকে যারা আল্লাহ ও তার আখিরাতকে মানবে তাদেরকে সব রকমের ফলের সাহায্য দান করো। জবাবে রব বললেন, আর যে মানবে না, দুনিয়ার গুটি কয়েক দিনের জীবনের সামগ্রী আমি তাকেও দিব, কিন্তু সব শেষে তাকে জাহান্নামের আযাবের মধ্যে নিক্ষেপ করব এবং সেটি হলো নিকৃষ্টতম আবাস।
وإذ يرفع إبراهيم القواعد من البيت وإسماعيل ربنا تقبل منا إنك أنت السميع العليم।
আর স্মরণ করো, ইব্রাহিম ও ইসমাইল যখন এই গৃহের প্রাচীর নির্মাণ করছিল, তারা দোয়া করে বলছিল, হে আমাদের রব, আমাদের এই খিদমত কবুল করে নাও, তুমি সব কিছু শ্রবণকারী এবং সব কিছু জানো।
ربنا واجعلنا مسلمين لك ومن ذريتنا أمة مسلمة لك وأرنا مناسكنا وتب علينا إنك أنت التواب
রহিম। হে আমার রব, আমাদের দুজনকে তোমার মুসলিম নির্দেশের অনুগত বানিয়ে দাও। আমাদের বংশ থেকে এমন একটি জাতির সৃষ্টি করো যে হবে তোমার মুসলিম। তোমার ইবাদতের পদ্ধতি আমাদের বলে দাও এবং আমাদের ভুল চুক তুমি মাফ করে দাও। তুমি বড়ই ক্ষমাশীল এবং অনুগ্রহকারী।
ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم।
হে আমাদের রব, এদের মধ্যে স্বয়ং এদের জাতি পরিসর থেকে এমন একজন রাসূল পাঠাও যিনি এদেরকে তোমাদের আয়াত পাঠ করে শোনাবেন, এদেরকে কিতাব ও হিকমত শিক্ষা দিবেন এবং এদের জীবন পরিশুদ্ধ করে সুসজ্জিত করবেন। অবশ্যই তুমি বড়ই প্রতিপত্তিশালী ও তুমি জ্ঞানবান।
ومن يرغب عن ملة إبراهيم إلا من سفه نفسه ولقد اصطفيناه في الدنيا وإنه في الآخرة لمن الصالحين।
এখন কে ইব্রাহিমের পদ্ধতিকে ঘৃণা করবে? হ্যাঁ, যে নিজেকে মূর্খতা ও নির্বুদ্ধিতায় আসন্ন করেছে সে ছাড়া আর কে এই কাজ করতে পারে? ইব্রাহিমকে তো দুনিয়ার নিজের জন্য নির্বাচিত করেছিলে, আর আখিরাতের সে সত্য কর্মশীলদের মধ্যে গণ্য হবে।
إذ قال له ربه أسلم قال أسلمت لرب العالمين।
তারা অবস্থা ছিল এই যে যখন তার রব তাকে বলল তো মুসলিম হয়ে যাও, তখনই সে বলে উঠল আমি বিশ্ব জাহানের প্রভুর মুসলিম হয়ে গেলাম।
ووصى بها إبراهيم بنيه ويعقوب يا بني إن الله اصطفى لكم الدين فلا تموتن إلا وأنتم مسلمون। ওই একই পথে চলার জন্য সে তার সন্তানদের উপদেশ দিয়েছিল এবং এরই উপদেশ দিয়েছিল যে ইয়াকুব তার সন্তানদেরকেও সে বলছিল, আমার সন্তানেরা, আল্লাহ তোমাদের জন্য এই দিনটি পছন্দ করেছেন, কাজে আমৃত্যু তোমরা মুসলিম হয়ে থেকো।
আম কুনতুম শুহাদা ইযা হাদারা ইয়াকুব আল মাউত ইয ক্বালা লিবানিহি মা তা'বুদুনা মিন বাদি ক্বালু না'বুদু ইলাহাকা ওয়া ইলাহা আবাইকা ইব্রাহিম ওয়া ইসমাঈল ওয়া ইসহাকা ইলাহান ওয়াহিদান ওয়া নাহনু লাহু মুসলিমুন।
তোমরা কি তখন সেখানে উপস্থিত ছিলে যখন ইয়াকুব এই পৃথিবী থেকে বিদায় নিচ্ছিল? মৃত্যুকালে সে তার সন্তানদের জিজ্ঞেস করল, আমার পর তোমরা কার বন্দেগী করবে? তারা সবাই জবাব দিয়েছিল, আমরা সেই এক আল্লাহর বন্দেগী করব যাকে আপনি এবং আপনার পূর্বপুরুষ ইব্রাহিম, ইসমাইল, ইসহাক ইলাহ হিসাবে মেনে এসেছেন, আর আমরা তার অনুগত্যই মুসলিম।
তিলকা উম্মাতুন কদ খালাত লাহা মা কাসাবাত ওয়া লাকুম মা কাসাবতুম ওয়া লা তুসআলুনা আম্মা কানু ইয়ামালুন।
এরা ছিল কিছু লোক, এরা তো অতীত হয়ে গেছে, তারা যা কিছু উপার্জন করেছে তা তাদের নিজের জন্যই, আর তোমরা যা উপার্জন করবে তা তোমাদের জন্যই। তারা কি করত সে কথা তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না।
وقالوا كونوا هودا أو نصارى تهتدوا قل بل ملة إبراهيم حنيفا وما كان من المشركين।
ইহুদিরা বলে ইহুদি হয়ে যাও, তাহলে সঠিক পথ পেয়ে যাবে। খ্রিস্টানরা বলে খ্রিস্টান হয়ে যাও, তাহলে হেদায়েত লাভ করতে পারবে। ওদেরকে বলে দাও, না তা নয়, বরং এই সব কিছু ছেড়ে কেবলমাত্র ইব্রাহিমের পদ্ধতি অবলম্বন করো। আর ইব্রাহিম মুশরিকদের অন্তর্ভুক্ত ছিল না। আল্লাহ পাক আমাদেরকে সাচ্চা ইমানদার হয়ে ইব্রাহিম আলাইহিস সালাম থেকে শুরু করে আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত সকল নবীদের কে নবী মেনে এবং শেষ নবীর উম্মত হিসেবে আমাদেরকে জীবন গড়ার তৌফিক দান করুক। আমিন।